আসসালামু আলাইকুম। আমরা সিলেট সুনামগঞ্জ মহাসড়ক আউশা এলাকায় আছি। আউশা, এই যে দেখউক্কা সুনামগঞ্জ মহাসড়ক, এদিকে সুনামগঞ্জ, আর এদিকে যার টুকের বাজার, এটা সিলেট যার। এখানের মধ্যে একবারে মেইন রোডের সাথে 3 কিয়ার একটা মহা গুরুত্বপূর্ণ একটা জায়গা বিক্রি হইব। আপনারা এই জায়গাটা দেখবা, এগুলা খুবই সম্ভাবনাময় জায়গা ভাই, একবারে মহাসড়ক সংলগ্ন। এটা জেলার মহাসড়ক সংলগ্ন জায়গাটা। এই যে গাছগাছালি লাগানো আছে, এগুলা ঘাসের বাতায়ন বানাইয়া দিলেও কোটি কোটি টাকার মালিক হইতে পারবা। এগুলা সম্ভাবনাময় জায়গার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হইল তার রোড ব্যবস্থা, তার যাতায়াত ব্যবস্থাটা কত গুরুত্বপূর্ণ, তার উপর ভিত্তি করি এর গুরুত্ব বাড়ে। এই যে দেখেন, 3 কিয়ার জায়গায় যে গাছ টাছ লাগানো আছে। বিশাল জায়গা, প্রায় 90 ডিসিমেল জায়গা, এটা তো কম না। একটু দেখুন সামনে দিয়ে। অনেকেই আসলে এরকম জায়গা খুঁজিয়াও পাইন না, অনেক বড় প্ল্যান থাকে, তারার লাগি এটা খুবই সম্ভাবনাময় একটা জায়গা। জাঙ্গাইল ফালাইয়া যে আউশা আছে, বলাউড়া আউশা, আউশা এবং সানপুরের মাঝামাঝি, একবারে সুনামগঞ্জ মহাসড়কের সাথে। আমি আর যাইতাম চাইরাম না, দেখেন আপনারা একদম ওই গাছপালা পর্যন্ত। এই যে আমরার মেহের ভাই এখানে আছে। মাটি ভরাট করা আছে, এই যে জমিন থাকি একবার ডাইরেক্ট মাটি ভরাট করা আছে। আমি আশা করবো যারা ইনভেস্ট পিপাসু মানুষ, তারা এই জায়গাটা দেখিয়েই তারার মাথার মধ্যে একটা মাস্টার প্ল্যানে কাজ করে। ইনশাল্লাহ আপনারার লাগি এটা একটা সুবর্ণ সুযোগ হইতে পারে। দাম সহ বিস্তারিত সব কিছু জানতে পারবা। আমরার দায়িত্বশীল মিডিয়া ভাইর নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করবা।